Information base কাজ করে, police information based enforcement ব্যাপারটা, টোটাল ব্যাপারটা পুলিশের উপর। আমাদের এনফোর্সমেন্ট হচ্ছে না। তো এর জন্যই সমাজের সব
ট্রেনিং প্রোগ্রাম সেটা এখনই শুরু হবে। তো তার আগে আমি আপনাদের শর্মা এবং উপস্থিত আছেন শ্রীমতী ডিম্পল যাদব, আমি ওনাদেরকেও স্বাগত এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে। ওনারা মূলত এই ট্রেনিং শিডিউলে যে ছোট্ট একটা প্রেস ব্রিফিং হওয়ার কথা, প্রেস কনফারেন্স, সেটা এইমাত্র হয়ে গেল।
একটু সীমিত থাকে। কাস্টম ডিপার্টমেন্ট বর্ডারে যদি নেশা সামগ্রী আদান প্রদান হয়, তাকে প্রোটেক্ট করে, তার থেকে বিরত রাখা যায়, সেই প্রচেষ্টা, সেই উদ্যোগ আমাদের। তো আশা করি এই উদ্যোগে আমরা সফল হব। সঙ্গে প্রেস মিডিয়া যারা আছে তাদেরকেও আমরা রিকোয়েস্ট করব যে এই প্রোগ্রামটা যাতে দিকে দিকে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকটা মানুষ যাতে ওয়াকিবহাল হয়, যেখানে নেশা কারবারি আছে, নেশার জন্য ইয়ং জেনারেশন সাফার করছে, তাদেরকে মুক্ত করার জন্য আমাদের এখানে যারা মাস্টার ট্রেনার যারা আছেন তাদেরকে হেল্প করবেন এবং সমাজে এই বার্তাটা পৌঁছে দেবেন যাতে নেশায় যুব সমাজ আর ধ্বংস না হয়, তারা যাতে মূল স্রোতে ফিরে আসে। যারা নেশাগ্রস্ত হয়ে নিজের জীবনকে অন্যদিকে মুড়ে নিয়েছে, তাদেরকে মূল স্রোতে নিয়ে আসা, এই আমাদের লক্ষ্য। সবাইকে ধন্যবাদ।
মাস্টার ভলান্টিয়ার কতজন আছে সারা রাজ্যব্যাপী?
আজকে আমরা 80 জনের একটা প্রোগ্রাম করছি, মাস্টার ভলেন্টিয়ার 80 জনের প্রোগ্রাম। এখানে বিভিন্ন সেক্টর থেকে আসছে, এখানে পুলিশ সেক্টর, পুলিশ থেকে আসছে, এখানে হেলথের থেকে ডাক্তারবাবুরা আছেন, দেন আমাদের ভলেন্টিয়াররা আছেন, প্লাস টিআরএলএম এর লোক আছেন, এডুকেশন ডিপার্টমেন্টের মাস্টার মশাইরা আছেন। সবাইকে নিয়ে, সমাজের সব বর্গের মানুষকে নিয়েই এই প্রোগ্রামটা।
Thank you.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.